পৃথিবী আমাদের বাসভূমি, কিন্তু কি জানি আমরা এই আশ্চর্য গ্রহ সম্পর্কে? আসুন আজ আমরা ভূগোলের জগতে একটি চমকপ্রদ ভ্রমণে যাই। পৃথিবী মূলত তিনটি স্তর নিয়ে গঠিত: ভূত্বক, আবরণ এবং কেন্দ্র। এই স্তরগুলো আমাদের প্রাকৃতিক সম্পদের মূল উৎস। মরুভূমি, পাহাড়, সমুদ্র এবং ঘন জঙ্গল। পাহাড় আমাদের প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়, মরুভূমি তার শুষ্কতায় আমাদের অবাক করে, আর সমুদ্র পৃথিবীর প্রাণ। প্রতিটি স্থানই ভিন্ন ভিন্ন গল্প বলে। মানচিত্র আমাদের পথ দেখায়। এটি শুধু ভূখণ্ড দেখায় না, বরং পৃথিবীর প্রতিটি কোণকে একসাথে নিয়ে আসে। অক্ষাংশ, দ্রাঘিমাংশের লাইন দিয়ে আমরা নির্ধারণ করতে পারি বিশ্বের যে কোনো স্থানের অবস্থান। তারপরে জলবায়ুর বৈচিত্র্য পৃথিবীর জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মেরু অঞ্চলের তুষার, গ্রীষ্মমণ্ডলীয় বনের দৃশ্য এবং মরুভূমির শুষ্কতা পৃথিবীকে বৈচিত্র্যময় করে তুলেছে। পৃথিবীর শক্তিশালী প্রাকৃতিক ঘটনা যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিকম্প এবং ঘূর্ণিঝড় কখনো ধ্বংস ডেকে আনে, আবার কখনো নতুন ভূখণ্ড গড়ে তোলে। মানুষ বিভিন্ন স্থানে কৃষিকাজ, স্থাপত্য নির্মাণ এবং সংস্কৃতি উদযাপন করছে। মানুষের জীবনযাত্রা ভূগোলের উপর নির্ভরশীল। খাদ্য, বাসস্থান এবং সংস্কৃতি সবই স্থানীয় পরিবেশ ও প্রকৃতির সাথে সংযুক্ত। ভূগোল আমাদের শেখায় প্রকৃতিকে কিভাবে সংরক্ষণ করতে হয়। এটি আমাদের প্রাকৃতিক সম্পদ সুরক্ষা ও পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভূগোল শুধু একটি বিষয় নয়, এটি আমাদের পৃথিবীকে জানার এক মাধ্যম। আসুন আমরা সবাই মিলে এই আশ্চর্য গ্রহটিকে ভালোবাসি এবং রক্ষা করি। শিখুন, জানুন এবং সংরক্ষণ করুন। ভূগোল আমাদের জীবনের অংশ। তোমাদের সবার জন্য পৃথিবীর এই গল্পগুলো জানতে পেরে আমরা আনন্দিত। আবার দেখা হবে পরের পর্বে।